আসসালাম আলাইকুম আহমতুল্লাহি সমান দর্শক বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার অতি পুরনো নির্বাচন আসলে মাথায় হিজাব পরা হাতে তসবি নেয়া ঘন ঘন মসজিদে যাওয়া আর যে সমস্ত মানুষ যদি ধাক্কা দিয়ে আপনি কাউকে ফেলে দেন এবং কোনো কারণে যে সমস্ত মানুষ পশ্চিম দিকে পড়ে গেছে তো শরীর পশ্চিম সম্পর্কে যাদের এত বিদ্বেষ এতটা ধর্ম নিরপেক্ষ যে পশ্চিম দিকে পড়ে যাওয়ার পরে সে ঘুরে তার শরীর এবং মন মতরাজ্য করে ফেলে পূর্ব দিকে বা উত্তর দিকে দক্ষিণ দিকে পশ্চিম দিকে তারা পড়ে থাকবে না এরকম কাবা বিদ্বেষী যারা লোকজন আল্লাহ বিদ্বেষী যারা লোকজন আল্লাহ রাসুলের যারা শত্রু নির্বাচন আসলে তারা বিরাট একটা জুব্বা গায়ে লাগায় মাথায় একটা টুপি পরে এরপর যাকে পায় তাকেই আসসালামু আলাইকুম কুলাকুলি মুসাফা করা এই যে ভণ্ডামি এই ভণ্ডামি আমাদের রাজনীতির ময়দানের অতি পুরনো দৃশ্য বিভিন্ন সময়ে এটা চলেছে আর দু হাজার এসে জানুয়ারি মাসে এই যে নির্বাচন চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনে ধর্মের ব্যবহার সর্বাধিক এবং এই ধর্ম নিয়ে এবং ধর্মীয় রাজনীতি নিয়ে যে সৃষ্টি তৈরি হয়েছে বাংলাদেশে এক পক্ষ অন্য পক্ষকে কাফের মোনাফেক বেইমান বিশ্বাসঘাতক লম্পট ইত্যাদি কথাবার্তা বলার চেষ্টা করছে কারা বলছে কাদেরকে বলছে আপনার খুব ভালো করে জানেন আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে একটা গ্রুপ রয়েছে মাজারপন্থী একটা গ্রুপ বিশাল বিশাল পেট এক একটা দেখতে মানে যাকে বলা হয় কি বলবো হাতির মতো চোখ ছোট ছোট জনগণের খাবার খেয়ে এমন পেট করে ফেলছে মানে এদের শরীরের আর পেটের যন্ত্রণা এদের চোখ আর ঠোঁট এই দুটো দেখা যায় না এই ধরনের মাঝারপন্থী যারা লোকজন রয়েছেন এদের মধ্যে আবার বেশ কয়েকজন বক্তা রয়েছেন গলা বেশ চওড়া গলা স্বরে কথা বলে অহংকারী উদ্যত নামের পিছনে খাব্বাসি আব্বাসী তারপর শেষে দীর্ঘিকার দেওয়া জিহাদি ফিহাদি ইহাদি এরকম জিনিস দিয়ে মানে নিজেদের যে ছাল সুরোধ এগুলো তারা বাড়িয়ে তোলে এরপর গরমের মধ্যে বিরাট একটা মোটা জুব্বা তারা পরে মনে হয় যেন কাবার উপরে গিলাপ পরে আছে লম্বা একটা টুপি কিস্তি টুপি মানে যাদেরকে আরো এক হাত লম্বা দেখায় গাল দুটো থল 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 করে বিরাট চশমা তারপরে জুতা এরকম চোখা একটা জুতা নবাব সেরাজ মতো চোখা একটা জুতা পরে বিরাট একটা চেয়ারে বসে প্রথমে যে কাজ জামাত যারা করে কাফের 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 এই শব্দ আমরা শুনে আসছি জামাত তবু সেই সমস্ত ব্যাপারে কখনো প্রতিক্রিয়া দেখায়নি তারা গত সতেরো মাসে যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি হলো তাদের কর্মী এবং এরকম এরকম অনেক অনেক চুরমার করে দিয়েছে ভাবের সমর্থকরাগলকে আচ্ছা ঘটনাটা এই কাজগুলো এই গত সতেরো মাসে হয়েছে এর বাইরে বাংলাদেশে যে সকল মানে মোটামুটি রেসপেক্টেড যাদের প্রচুর মানে আগে যাদেরকে বললাম তারা হলো ওই যে জলহস্তি মানে যাদের কোনো রেসপেক্ট নাই কিন্তু কতগুলো অন্ধ ভক্ত ঠক্ত নিয়ে তারা প্রতিপক্ষকে কাফের বানায় আর কাফের বানিয়ে নিজেরা উলিয়াল্লা গাউস কুতু পীর মাসায়ক সেজে তারা বিখাতে টাকা উপার্জন করবে কোনো ইনকাম ট্যাক্স নাই কোনো বৈধ আয় রোজগার নেই কোনো হালাল নেই হারাম নেই টাকা দিলেই হইল সঙ্গে সঙ্গে পকেটে ভরবে আর পেটে ভরবে এই অবস্থা তো এই গ্রুপটার বাইরে আর একটা গ্রুপ আছে যারা ভালো ভালো মাদ্রাসা চালান মসজিদ চালান ইসলামী রাজনীতি করেন এবং তাদের একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে যেমন চর্মনার পীর সাহেব আক্র শিল্পী সাহেব তো তাদের সঙ্গেও জামাতের একটা রাজনৈতিক মত পার্থক্য রয়েছে যেটি স্পষ্ট এবং শালীনতার মধ্যে মোটামুটি শালীনতার মধ্যে তারাও একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করেন কিন্তু জামাত এখানে টেকনিক্যালি কারো বিরুদ্ধে কথা বলেন না কিন্তু জন্ম নাই বা অন্যান্য যারা লোকজন রয়েছেন তারা জামাতের ইমান আকিদা এগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন এবং অনেক কথাগুলো আপত্তিকর বটে কিন্তু ওই যে আগের যে কুমির শ্রেণী আছে বা আগের যে জলহস্তি গ্রুপ আছে ওদের মতো না এইভাবে ধর্ম নিয়ে আমাদের দেশে বিভিন্ন সময় রাজনীতি হয়েছে এই রাজনীতির সঙ্গে সঙ্গে অনেক উত্তেজনা ছড়িয়েছে এবং সেটি গত সতেরো মাসে হঠাৎ করে দেখা গেল একটা রেডিক্যাল চেঞ্জ এসছে সেই চেঞ্জ হল ইসলামী দলগুলো বিশেষ করে ওই আগের যে গাম্বুর শ্রেণী আছে সেইগুলো ছাড়া মোটামুটি সহনশীল বিভিন্ন পথের মতের মতাদর্শে যারা লোকজন রয়েছেন তারা কি করলো এক মঞ্চে উঠে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে উঠিয়ে তারা ভোটের বাক্সকে একত্র করার চেষ্টা করলো এবং আমরা যখন এরকম সকল ইসলামপন্থীদের একটা মহাসম্মেলন আমরা দেখেছিলাম সর্বরদুকদানে অনুষ্ঠানটি মূলত পীর সাহেবের ছিল কিন্তু সেখানে সবাই অংশগ্রহণ করেছিল এখানে আরও অনেকে গিয়েছিল গণ অধিকার পরিষদে গিয়েছিল এবি পার্টিও গিয়েছিল এবং তখন ধরে নেওয়া হয়েছিল যে এরাই হয়তো সম্ভবত সামনে ক্ষমতায় আসবে এবং তাদের ঐক্যকে বিএনপি ভয় পেয়েছিল তাদের ঐক্যকে আওয়ামী লীগও ভয় পেয়েছিল এবং ভারতও থলথল করে কাপা শুরু করেছিল কিন্তু সেই ঐক্যটা থাকেনি সেই ঐক্যটা থাকেনি কিন্তু ওই যে এখন তারা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে চলে গেছে চলে যাওয়ার ফলে ওই যে ধর্মকেন্দ্রিক যে রাজনীতি এবং ধর্মকেন্দ্রিক যে ন্যারেটিভগুলো এই ধর্মকেন্দ্রিক গুলো এই মুহূর্তে রাজনীতিতে যারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে মানে রীতিমতো কাদাশপাশী হচ্ছে যেহেতু এখন জামাতের প্রতিদ্বন্দ্বী হেফাজত নয় জামাতের প্রতিদ্বন্দ্বী চর্মনায় নয় বা চর্মনায়ের প্রতিদ্বন্দ্বী বিএনপি নয় বা চর্মনায়ের প্রতিদ্বন্দ্বী জামাত নয় ফলে নির্বাচনের মাঠের সমস্ত বিরোধগুলো ধর্মীয় বিরোধগুলো ধর্মীয় ন্যারেটিভগুলো এগুলো থেকে জামাতের যারা চিরায়ত শত্রু যারা জানে যে জামাতকে কোন পয়েন্টে আঘাত করতে হবে জামাতের কোন আকিরা কোন তফসির কোন উচ্চারণ কোন অঙ্গভঙ্গি এগুলো নিয়ে জামাতকে খোটা দিলে জামাতের মুখ বন্ধ হয়ে যাবে ওই গ্রুপগুলো এখন রাজনীতির ময়দানে ফোর্স গ্রেডে চলে গেছে তারা এখন ইয়ানবসিয়ান অবসি কী করলাম কী হলো কী হল কি হবে বরং জামাতের যে এখন উত্থান বা রাষ্ট্র ক্ষমতায় জামাত বসে পড়ার যেটা গুঞ্জন চারিদিকে শোনা যাচ্ছে এতে করে তাদের যারা প্রতিপক্ষ তারা চিন্তা করছে যদি জামাত ক্ষমতায় আসে আগে তো ওই যে মাজার বা বাবরি সোলোওয়ালা এদেরকে বারজলা দিয়েছে এখন জামা তাদের আকিদা নিয়ে তাদের তহিদি আকিদা নিয়ে তাদের সেই মদুদি আকিদা নিয়ে তাদের সিলসিলা নিয়ে তাদের সেই যে উহাবি সিলসিলা অনেকে তাদেরকে দায়েসও বলে সেই দায়েসের সিলসিলা নিয়ে যদি তারা ক্ষমতায় আসে আমাদের তো মোটামুটি ব্যবসা বাণিজ্য রাজনীতি তারপরে দাওয়াত মাহফিল ঢাহফিল এইগুলো সব যে কি হবে আল্লাহ এই জানে দিনের মালিক তুই আল্লাহ এগুলো একটা চলছে মানে জামাতের যারা মূল প্রতিদ্বন্দ্বী ছিল এই নির্বাচনের আগে তাদের মধ্যে আর অন্যদিকে জামাত যেটা হয়ে গেছে সেটা হলো তারা খুব খুশি তারা খুব খুশি এই কারণে যে ধর্মীয় যে ন্যারেটিভগুলো এগুলো এককভাবে তারা অন করছে অন করে তারা এই ধর্মীয় ন্যারেটিভগুলো এখন বিএনপির বিরুদ্ধে তারা প্রচার করছে বিএনপি এগুলোকে আবার জবাব দিচ্ছে কিন্তু জবাবটা আসলে আমরা যারা সাধারণ আম জনতা তারা গ্রহণ করছে যেমন জান্নাতের টিকিট ভেস্ত যাওয়া বিড়ি খেলে বিড়ি খেয়ে যদি একটা শুক দেয় শুক দেওয়ার পরেও যদি জামাতের দাঁড়িপাল্লায় ভোট দেয় এই কারণে আল্লাহর গুণা মাফ হতে পারে তারপর অন্যান্য যে সকল কথা সে সকল কথা কিন্তু জামাত যাদেরকে উদ্দেশ্য করে বলতে তাদের মধ্যে কিন্তু ব্যাপক মানে দরিদ্র অভাবী যারা শ্রেণী আছে তাদের মধ্যে কিন্তু এটা নিদারুণভাবে প্রতিক্রিয়া তৈরি করেছে জামাত যে পলিসিগুলো তৈরি করেছে যেমন ধরুন তারা এক কোটি লোককে টার্গেট করেছে তো এক কোটি লোককে যদি টার্গেট করে আর সেই এক কোটি লোকের প্রত্যেককে যদি এক হাজার কোটি টাকা দেয় তাহলে তাদের বাজেটে কত টাকা লাগলো মাত্র এক হাজার কোটি টাকা জামাতের জন্য এক হাজার কোটি টাকা কোনো টাকা বলেন তো এক হাজার কোটি টাকা নাভিল গুরুফি তাদেরকে দিতে পারে ইসলামী ব্যাংকের মানে সিএসআর থেকে তারা এই টাকাটা পেতে পারে তুরস্ক তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে পাকিস্তানের একটা মরাধরা পার্টি তারাও বিপদের সময় তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে তো আমি বললাম মাত্রই এক হাজার কোটি টাকা সে এক হাজার কোটি টাকার মধ্যে তারা কী করলো এক কোটি লোকের টার্গেট করলো পঞ্চাশ লাখ মহিলা বিকাশে তাদেরকে টাকা দিল আল্লাহর হস্তে দোয়া চাই খাস করে এই টাকাটা নেন আপনার চিকিৎসা খান দুটো ডালবন্দ খান আমাদের জন্য একটু দোয়া করবেন আর তো কিছু বলার দরকার নেই তারা দশ লাখ রিক্সো লাখে ভাড়া করলো এক হাজার করে দিয়ে আপনি সারাদিন কত ইনকাম করেন যে স্যার বা হুজুর এক হাজার টাকা তো আজকের দিন আপনি শুধুমাত্র টানবেন লোকজন টানবেন আর আপনি এই কথাগুলো বলবেন বিএনপিকে তো আগে ভোট দিয়েছি আওয়াম লীগকে দিয়েছি এর সবকে দেখেছি এখন এবারে একটু জামাতকে দেখি আমরা গরিব মানুষ আমাদের তো আর এত পাওয়া না কিছু নেই একটা ভোট দিয়ে যদি একটু আল্লাহর রহমান পাওয়া যায় পাওয়া যায় বা দলটাকে দেখা দেয় দেখি না তো এই কথা যখন একজন রিক্সালার মুখ থেকে শুনে তখন মানুষের মন নরম হয়ে যায় তো এই জিনিসগুলো জামাত করছে তারা কুরার শরীফ দিচ্ছে জায়নামাল দিচ্ছে তসবি দিচ্ছে আতর দিচ্ছে মানে যেখানে মানুষের কাছে যাচ্ছে কিছু একটা জিনিস তারা করছে কাউকে জড়িয়ে ধরছে কাউকে হ্যান্ডশেক করছে কাউকে খাওয়াচ্ছে কারো বাড়িতে গিয়ে খাচ্ছে এই সব মিলিয়ে জামাতের নাইনটি পার্সেন্ট যে প্রচার এবং পুরোপাঙ্গা সেটার সঙ্গে অর্থ সেটার সঙ্গে উপহার সেটার সঙ্গে কৌশল এবং সেটার সঙ্গে মানে যাকে বলা হয় কোরআন এবং হাদিস বই পুস্তক জড়িত ফলে যারা প্রার্থী আছেন তারা মাঠে হাড়ে হাড়ে টের করছেন এবং অনেকেই মেজাজ হারাচ্ছেন মানে জামাতের এই কর্মকাণ্ড তারা ঠিক সেম কাজটি এখন চেষ্টা করলেও পারবেন না তো কী হলো জামাতের এই যে কর্মকাণ্ড ধর্মের কর্মকাণ্ড এটার অ্যাগেনস্টে আবার যেহেতু মাঠে বিএনপি আছে তারাও জামাতের বিরুদ্ধে যে ধর্মের যে ন্যারেটিভগুলো সেইগুলো তারা প্রয়োগ করার চেষ্টা করছে কিন্তু ধরেন চর্মনায় যেভাবে টু দি পয়েন্টে পুরানের একটা আয়াত উচ্চারণ করে হাদিসের একটা ব্যাখ্যা দিয়ে যেভাবে সুন্দর করে জামাকে ঘাইল করতে পারবে এবং যেটা উত্তর জামা দিতে পারবে না সেটা তো বিএনপির পক্ষে সম্ভব না বিএনপি কে যদি হয় আপনি শুদ্ধ করে বিসমিল্লাহ রহমান রহিম এটা বলেন বিএনপি নাইনটি পার্সেন্ট লোকজনের দেখবেন ওজন নষ্ট হয়ে গেছে বিএনপি কে যদি বলেন যে আপনি একটু ভালো করে বলেন তো মাহমাদুহু অনাস্তাই নুহু আনাস তাই সিরুহু ভালো করে বলেন তো কেউ বলতে পারবে না তাদেরকে যদি বলেন যা সে বলেন তো যে আমরা তো কথায় কথাই বলি মাদ্দা জিল্লুহুল আলী এটার অর্থ কি দেখে তো কয়জনে বলতে পারে তো এই ইসলামের যে পরিভাষাগুলো এগুলো জামাতের যারা চিরায়ত প্রতিপক্ষ তারা বলতে পারে কিন্তু বিএনপি পারে না বিএনপি শুনছে শুনে যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে জামাতের লোকজন খুব মেজাজ গরম হচ্ছে বা তার মনে মনে হাসছে যে এইভাবে তার আসলে হবে না তো এরই ধারাবাহিকতায় বিএনপির পক্ষ থেকে জামার সম্পর্কে যেমন অভিযোগগুলো তোলা হয়েছে গুপ্ত সংগঠন তো গুপ্ত সংগঠন পালিয়ে ছিল তারপরে রাতের ভোট করার চক্রান্ত করছে যে আমরা আমরা তো লন্ডনে গিয়ে থাকিনি আপনি তো সতেরো বছর লন্ডনে গিয়ে থাকছেন আর এখন এই বাংলাদেশে এই সময়টিতে এসে আপনি বসন্তের কুকিল হয়েছেন বসন্তের কুকিল হয়ে ডাকছেন কু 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 করে ডাকছেন এ কথা স্বয়ং জামাতের আমি বলছেন সরাসরি তারা খুব উদ্দেশ্য করে আমি কি বলবেন বলেন আচ্ছা জামাতকে তারা বলার চেষ্টা করছে এটা মনে দল মুখে যা বলে অন্তর্দেবতা বিশ্বাস করে না গুপ্ত ছ আওয়ামী লীগের মধ্যে এরা ছিল এরা ভারতের সাথে গোপনে গোপনে লুকিয়ে ছিল জামাতো ছাড়ার কথা না তারা যেটা বলছে ভালো কথা আমরা তো লুকিয়েছিলাম কিন্তু আমরা তো চাঁদাবাজি করিনি আমরা তো ডাকাতি করিনি ব্যাঙ্ক লোট করিনি আমরা সেই দুর্নীতির জন্য মার খাইনি স্যাঁচা খাইনি গুতো খাইনি লোকজন আমাদেরকে ধাওয়া দেয়নি আমরা তো আমাদের মধ্যে করে আছি তাহলে কী হলো পুরো নির্বাচনের মাঠে যে ন্যারেটিভগুলো তৈরি হয়েছে সেই ন্যারেটিভে ঘুরে ফিরে আবার সেই ধর্মীয় রাজনীতি ধর্মীয় বিষয়টি চলে এবং এর মধ্যে তারেক রহমান সাহেবের একটা বক্তব্য জামাতের মাথা খারাপ করে দিয়েছে এবং এটি নিয়ে জামাত নানা ন্যারেটিভ তৈরি করেছে সেগুলো নিয়ে আমি আলোচনা করবো যেটা তারেক সাহেব বলার চেষ্টা করেছে যে আপনারা তো জানেন যে এই পৃথিবীতে মানুষের মধ্যে যারা আল্লাহকে নিয়ে ব্যবসা করে উনি এভাবে বলেননি আমি জাস্ট উনি যেটা বলতে চাচ্ছেন আমি সেই কথাগুলো বলছি যে যারা আল্লাহকে নিয়ে ব্যবসা করে কুহুরি কালাম করে তাবিজ কাবাজ করে মানুষের বিশ্বাসকে নিয়ে চিনিমে খেলে তাদের প্রতি আল্লাহ ভীষণ রকম বিরক্ত হন রাগ হন এগুলো এক দুই নম্বর হলো যে এই জমি যখন মুনাফিকের সংখ্যা বেড়ে যায় মন্দ সংখ্যা বেড়ে যায় এবং তারা যখন রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকে তখন আল্লাহর গজব নাজিল হয় সেই রাষ্ট্রের প্রতি উদাহরণ হিসেবে ভূমিকম্প হলো এত ভূমিকম্পের কারণটা কি আল্লাহ তো রাগ হয়ে গেছেন রাগ হয়ে তিনি এই ভূমিকম্প দিয়েছেন কাদের কারণে রাগ হয়েছেন জামাতের কারণ তো জামাত এই যে ওই বক্তব্য শোনার পরে জামাত খুব আশ্চর্য হয়ে গেছে এই কথা তার একমসভাবে মাথায় আসলো কি করে তো এই কথাতে কেউ বলেনি যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে জামাতের কারণে আর জামাতের কোন কোন আচরণে আল্লাহ বিক্ষুব্ধ হয়ে গেছেন এটাও ইঙ্গিত করার চেষ্টা করছে এর ফলে জামাতের যে হেডকোয়ার্টার তাদের গবেষণা ছেল তাদের সমস্ত কর্মকাণ্ড তাদের যারা লোকজন তারা দলবদ্ধভাবে যেখানে বসবাস করে সেটা ঢাকার মগবাজার মকবাজারের ওয়ারলেস গেটের এই পাশে গোলাম আজম সাহেবের বাড়ি মানে ওই যে রমনা থানার ওই জায়গাটিতে বিক্রামসের স্কুল অ্যান্ড কলেজের বাড়িতে ওয়ার্ল্ড গেট যাওয়ার পথে যে একটা গলি আছে সেই কাজের গলি সেখানে গোলাম আজম সাহেবের বাড়িতে এর আশেপাশে সব জামাতের লোক বসবাস করে তারপর উল্টো দিকে রাস্তার উল্টো দিকে আপনি যদি যান গিয়ে আপনি সেই মগবাজারের পার হয়ে রেলগেট পার হয়ে যেটাকে মগবাজার রেলগেট বলা হয় পার হয়ে যদি যান হাতের ডান দিকে পড়বে আলফোলা বিল্ডিং যেখান থেকে সংগ্রাম বের হয় আর বাম দিকে পড়বে জামাতের কেন্দ্রীয় অফিস ফলে কী হলো পুরো মগবাজার বলতে যেটা বোঝায় না সেটা হলো জামাতের রাজত্ব এবং ভাইয়ের সব লোক মানে জামাতের এই যে ইভেন আমাদের যে পুরোনাপল্টন এলাকা আছে পুরোনা পল্টন নয়াপল্টন তারপরে তোপখানা রোড সেগুন বাগিচা এই সমস্ত এলাকাতে কিন্তু জামাতের মানে হাজার হাজার নয় লাখ লাখ মানুষ বসবাস করে আবার পুরোনো ঢাকার যে বক্সিবাজার আলিয়া মাদ্রাসার যে এলাকাগুলো রয়েছে তারপরে বংশাল এরপরে তাতিবাজার এরপর সেই যে লালবাগ আজিমপুর এই সমস্ত এলাকাতে কিন্তু জামাতের একবার ঘাটি রীতিমতো তারা সেখানে দল বেঁধে বসবাস করে ইদানিং শুনলাম যে তারা পরিবাগেও তাদের একটা বিরাট মানে যাকে বলা হয় বলয় গড়ে তুলেছে পুরো পরিবার এলাকা পরিবাগ এলিফ্যান্ট রোড কাটাবন মসজিদ ওই এলাকায় কেন্দ্র করে আপনি ওখানে জামাতের মানে রেজিমেন্টের কাছে পারবেন না অর্থাৎ এই যে শাহবাগ যে পেট্রোল পাম্প যেটা আছে যে শাহবাগ মোড় থেকে সামনে এগুলো খুব ঘনপ্রসতিপূর্ণ এলাকা এরপরে ওখান থেকে বাগান এই পুরো এলাকা বাগানের পুরো এলাকা বাগান হাল থেকে গিয়ে আপনি গ্রিন রেড পর্যন্ত খালি জামাত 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 এটা নতুন এই সতেরো মাসে এই নতুন তারা শুরু করেছে এবং এখান থেকে তারা যে জিকির করছে যে ফিকির করছে সেই জিকের ফিকিরের কারণে কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ঢাকা কলেজ কেন্দ্রিক ঢাকা সিটি কলেজ আইডিএল কলেজ আলিয়া মাদ্রাসা ঢাকা কোটকাসারি জগন্নাথ কলেজ সেক্রেটারিয়েট প্রেস ক্লাব বাইতুল মকরম এরপরে বাইতুল মকরম থেকে পার হয়ে আপনি মির্জা আব্বাসের যে এলাকা মানে সব জায়গাতে জামাত হয়েছে দাপট এবং তারা এইভাবে একবার গোল হয়ে বিভিন্ন এলাকাতে যেভাবে একটা রাষ্ট্র ক্যান্টনমেন্ট তৈরি করে জামাত এই শহরে তারা তাদের জন্য নিরাপদ ক্যান্টনমেন্ট তৈরি করে ফেলেছে এবং সেখান থেকে তারা যেভাবে আওয়াজ তুলছে যেভাবে প্রচার চালাচ্ছে প্রভাগান্ডা চালাচ্ছে তাতে করে তাদের যারা প্রতিপক্ষ তাদের অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে আর এই খারাপ মাথা নিয়ে যখন জামাতের যে ধর্মীয় গুলো আছে সেই ন্যারেটিভের পাল্টা তারা তৈরি করার চেষ্টা করছে সেই ন্যারেটিভ আসলে কতটা কাজ হবে সেটি এখন দেখার বিষয়ে মহানাল্লাহ আমাদের সবাইকে হেদায়ান করুন হেফাজত করে সালামালাইকুম আলাইকুম রহমতুল্লাহ